जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से अरे चप्पा चप्पा गूंज उठेगा तोम लुक के नारों से तोम लुक के नारों से तोम लुक के नारों से मातोंगी निर्माटी मातोंगी निर्माटी मातोंगी निजर पोता कटा तिरंगा भारत वर्षर पोता পর্যন্ত নুয়ে যেতে দেয়নি সেই মাটিতে মায়ের সম্মান অভিজিৎ গঙ্গোপাধ্যায় নুয়ে যেতে দেবে না মায়েরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না ভোট দিলে আপনার সম্মান মাটিতে নুয়ে দেবে রাম নিয়ে রাজনীতি করছেন জানেন জানে না ওরা মা রামায়ণের পাঁচালি সবাই পড়েছো সবাই রামায়ণের গল্প জানো তো এই গল্পটা বলে শেষ করে দিচ্ছি আর ধৈর্যের পরীক্ষা নিচ্ছি না রামায়ণ পড়েছো তো সবাই কী পড়েছিলাম বলবো বলবো দাদা অতি উৎসাহী হয়ে গেছেন দাদা কিন্তু আজকে থেকে তৈরি দাদা একাই দরকার হলে পুরো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অভিহার গঙ্গোপাধ্যায় করে দেবেন একদম তৈরি দাদার জন্য হাততালি হোক দাদা তৈরি আছে সবাই তৈরি আছে রামায়ণ তো পড়েছি রাজা রাম যখন যুদ্ধে গিয়েছিলেন কি ছিল রাজারামের কাছে কারণ বনবাসে ছিলেন ধন সম্পদ ছিল না ঐশ্বর্য অট্টালিকা প্রাসাদ রথ ছিল না রাজা রামচন্দ্র যখন যুদ্ধে গিয়েছিলেন তার কাছে ছিল সত্য বিশ্বাস আপনাদের প্রত্যেক মানুষের সাধারণ মানুষের জনবল ভালোবাসা আর রাজারাম যার বিরুদ্ধে যুদ্ধে গিয়েছিলেন লঙ্কেশ্বর রাবণ তার কাছে কি ছিল জানেন সোনার লঙ্কা দম্ভ অহংকার সাজানোর রথ সারথি অট্টালিকা প্রাসাদ ধন সম্পদ ঐশ্বর্য প্রাচুর্য কি ছিল না বলতে পারেন ছিল না সত্য ছিল না ন্যায় রাজা রাম অন্যায়ের বিরুদ্ধে লড়েছিলেন প্রবাদে আছে রাবণের নিজের অহংকারে দম্ভে তার সোনার লঙ্কা জ্বলে পুরের রাখ হয়ে গেছিল আছে তো প্রবাদে আছে চোখে পড়ে রাবণকে রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছেন শুভেন্দু অধিকারীর সরকার অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরকার তাই না রাম রাজত্ব আরে রামের কাছে কি ছিল জান রামের কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দম্ভ ছিল না রামের কাছে ছিল আমার আপনার ভালোবাসা যেই ভালোবাসা দিয়ে বাহুবলের বিরুদ্ধে রাম লড়াই করেছিলেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসল রাম দেবাংশুরা আসল রাম যারা রাম রাজত্ব প্রতিষ্ঠা করে যারা সাধারণ আপনার আমার সঙ্গে হাত মেলানোর আগে বলে না স্যানিটাইজার দেওয়া হয়েছে কিনা আরে স্যানিটাইজার গিয়ে নিজেদের মনে দে বিজেপি স্যানিটাইজার গিয়ে নিজেদের মনে দে চেতনাই দে তাই বলবো আসল অহংকারী লঙ্কার রাবণ হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখবেন যখন হাঁটবে অহংকার নিয়ে হেঁটে হেঁটে যাবে জানেন তো কৃষকরা কি করেছিলেন আপনাদের বলি কৃষকরা আন্দোলন করেছিলেন ভারতবর্ষের দিল্লির রাজপথে তাদের ওপর ট্রাক্টর চালিয়ে দিয়েছিল শুয়ে ছিল কৃষকরা আন্দোলন করছিলেন বিশ্রাম নিচ্ছিলেন তাদের উপর দিয়ে ট্রাক্টর চালিয়ে দিয়েছিল এই বিজেপি সরকার তাদের থেকে আর কি আশা করব মা তারা আমার আপনার ঘরের কথা কিভাবে বুঝবে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তর্জাম মাসে তিনশো দিন চব্বিশ ঘন্টা থাকেন আর আপনার অঞ্চলে সন্ত্রাস দেখিয়ে ভোট চায় বিজেপি কপালে বারুদ কিংবা গুলি কিংবা বোমা ঠেকিয়ে ভোট চায় বিজেপি টাকার বিনিময়ে আপনার আত্মসম্মানটা কিনে নিতে চায় বিজেপি ওদের ভোট দেবেন না ভোট দেবেন না আপনার আত্মসম্মান বিক্রয় যোগ্য নয় আপনার আত্মসম্মান বিক্রয় যোগ্য হতে পারে না ওটা আপনার পূর্বপুরুষদের থেকে পাওয়া বেঁচবেন না ওদের কাছে মা তাই বলবো এই রাবণকে একটা ভোট দেবেন না রামকে দিন না রামকে আমার সঙ্গে এক সঙ্গে বলতে হবে রামকে মমতা রামকে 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 তাই মাথায় রাখবেন আমরা রামের ভক্ত আমরা মমতার ভক্ত আসলে রাম মমতা রাম রাজত্ব পশ্চিমবঙ্গ এটা গুজরাট নয় উত্তরপ্রদেশ নয় মণিপুর নয় জয় হিন্দ জয় বাংলা শেষ করার আগে শুধু একটাই কথা বলে শেষ করবো একটা স্লোগান যেটা স্যার বললেন অর্থাৎ আমি বাংলাতেও বলে দিচ্ছি বলবেন এটা গিয়ে যদি ভোট চাইতে আসে বিজেপি আর সিপিএম বলবে এই এটা তো আমাদের স্লোগান চুরি করেছে মেয়েটা বলবে এটা তখন বলবেন স্লোগান কারো চুরির হয় না রে এইটুকু বুদ্ধি নেই কি শিক্ষায় শিক্ষিত হলি তোরা বলবেন গিয়ে আরে জুলমি জব জব জুলম करेगा সত্তা কে হাতিয়ারো সে যতবার এই জুমলাবাজ বিরোধী বিজেপি আপনার উপর আপনার ভোট কেনার জন্য কিংবা ভোটের জিতে যাওয়ার পর আপনার ঘরে সন্ত্রাস দেখাবে ততবার সত্য

মাতঙ্গিনীর মাটি নিজের পতাকাটা তিরঙ্গা ভারতবর্ষের পতাকাটা মাটিতে পর্যন্ত নুয়ে যেতে দেয়নি সেই মাটিতে মায়ের সম্মান অভিজিৎ গঙ্গোপাধ্যায় নুয়ে যেতে দেবে না মায়েরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট তাই আমার বিচক্ষণ মায়েরা নিশ্চয়ই ওনাকে ভোট দেবেন না বিচক্ষণ বাবারা ভোট দেবেন না কিছু কিছু জায়গা তো বলছে মায়েদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় তাই মায়েরা নাকি বেশি ভোট দেবে বাবারা নাকি দেবে না তাই নাকি বাবারা তাই নাকি আরে লক্ষ্মীর ভান্ডার মায়েদের আত্মসম্মান সেরকমই আজকে বাবারা নিজেদের অধিকার ফিরে পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অধিকার বোধটা দেখাতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আর বাবাদের কাছে তাদের কন্যারা স্ত্রীরা তাদের পুত্ররা সব থেকে গুরুত্বপূর্ণ তাই বাবারা জানে কন্যা সন্তান কোথায় সুরক্ষিত রয়েছে নিরাপদে রয়েছে মমতার কাছে আছে তো আছে তো যে জন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নাই নাইলে না আরে খাটি সোনা ছাড়িয়া যে নকল সোনা সে জান সোনা চেনে না ও সে সোনা চেনে না ও সে জন সোনা চেনে না খাটি সোনা বেছে নেবেন নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায় সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাঁচবেন না বাজতে হলে একজনকেই বাঁচবেন দেবাংশু দেবাংশু দেবের অংশ তিনি সত্যিকারের রামের অংশ তিনি সত্যিকারের মহাদেবের অংশ তিনি আল্লাহর অংশ তিনি জিজাসের অংশ তিনি বেছে নিলে দেবের অংশকে বেছে নেব ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব জয় হিন্দ জয় বাংলা দু নম্বর হবে আমাদের সত্য আমাদের নেয় একসঙ্গে বলবো জয় বাংলা শেষে বলেছিলাম তো রাম নামের মতো ভূত তাড়াতে হবে বিজেপি তাড়াতে হবে জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় এখানকার মানুষ আমি বলে দিচ্ছি ইতিমধ্যেই কিন্তু দেবಾಂಶু জিতে গেছে আজকে দেবಾಂಶু দা কে বলে দেব এখানকার মানুষ যেই পরিবারে জয় বাংলা বলেছে দেবಾಂಶু দা কয়েক হাজার ভোটে কয়েক লক্ষ ভোটে জিতে গেছে জিতে গেছে জিতে গেছে আবার এক সঙ্গে জয় বাংলা আরে জয় জয় বাংলা জয় জয় বাংলা জয় হিন্দ জয় বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ আপনাদের আপনাদের এই ধৈর্যকে নত মস্তকে প্রণাম কুর্নিশ আপনারা আমাকে শিক্ষা দিন ধৈর্য কীভাবে ধরে রাখতে হয় আপনাদের থেকে দেখে শিখবো মায়েরা বাবার আশীর্বাদ করুন আমাকে এবং প্রার্থীকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক সৈনিকে জয় হিন্দ জয় বাংলা